ভাইয়া আমার ফোনে 500 টাকা রিচার্জ করে দে। অবশ্যই নাম্বার কো? হ্যাঁ আমি তো আমার টাকার ব্যাগ আনতে ভুলে গেছি। তুমি ওই মোল্লা নতুন আইছো না? রফিক জাটাকো বাড়ি দূরছো না? তাহলে উচিত তো। দাও নাম্বার কো। না ভাই এটা কেমন দেখায়? এটা তুমি কি কইলা? আমগো মল্লার পোলাইছে আছে একটা দায়িত্ব আছে না আমগো? তুমি দাও নাম্বারটা দাও। 01 ঠিক আছে।

তোমার একটু সারা-বিসারা না দি লও না কি? না তুমি? আপনি আমার হাই কি কয়? হাই কি কয় হয়? তুমি জানোস না মIOR রাশি? আকাশ জানে বাতাস জানে দুনিয়াদারি সবাই জানে। এই সাজা আমের বাগানে একটাই মাত্র ফুল সেইটাই তোছ তুমি।

বিকালবেলা ফ্রি থাকলে হুম আচ্ছা ঠিক আছে ভাইয়া তাহলে আমি এখন রাখছি হ্যাঁ ঠিক আছে